আজকে অনেকগুলো দুধের সর নষ্ট হয়ে গেল, হাজার চেষ্টা করেও মাখন তুলতে পারলাম না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রবিবার, ঘড়িতে এখন সেই সাতটার মতন বাজে। বাইরের সমস্ত কাজ শেষ করে, ঘরেরও কাজ শেষ করে এই যে চলে আসলাম সকাল সকাল আজকে এই যে মাখন তুলব বলে। দেখো ফ্রিজ থেকে এই যে এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুধের সর জমাচ্ছি, যেদিন মাখন তুলব সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই দেখো দুধের সরগুলো বের করে নিয়েছি, নিয়ে তারপর রেখে দিয়েছি। তো অনেকগুলোই দুধের সর জমে গেছে, দেখতেই পারছো তোমরা, অনেকগুলো হয়েছে দুধের সর। তো সমস্তটাই একটা বলে নিয়ে নিলাম, নিয়ে এই যে হাতের সাহায্যে এরকম করে একটু ডলে ডলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, শেষ পর্যন্ত আর না ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ মনটা এত খারাপ হয়ে গেছে আমার। মানে এত দিন ধরে আমি এরকম করে মাখন তুলি, হাতে যখন সরটাকে একটু চটকিয়ে নেই তার মধ্যেই মাখনটা না সবটা বেরিয়ে যায়। কিন্তু আজ কি হয়েছে জানো বন্ধুরা, মাখন না কিছুতেই আমি বের করতে পারছি না, তাই সমস্ত কিছু রেখে চলে এসেছি। আর ইচ্ছেই করছিল না এগুলো করতে। ভেবেছি সকাল সকাল মাখনটা তুলে নেব, তুলে তারপর অন্য বাদবাকি কাজগুলো করব। কিন্তু মাখনটা না তুলতেই পারলাম না। আমার শাশুড়ি মা বলে যে মাখন তুলতে গেলে সকাল সকাল তুলতে হয়, এগুলো বেলা হলে নাকি উঠে না। তারপর ভেবেছি বন্ধুরা হয়তো যখন মানে ফ্রিজ থেকে বের করেই তো সরটা চটকানো শুরু করেছি, হয়তো তার জন্য এরকম হয়েছে, একটু রেখে দিই তারপর হয়তো হতে পারে। কিন্তু জানো তো বন্ধুরা, এত চেষ্টা করেও মাখন আমি কিছুতেই আজকে তুলতে পারলাম না, তারপর রেখে চলে এলাম। তারপর এই যে শুরু করে দিলাম সামনের ঘরটাকে একটু পরিষ্কার করার জন্য। এমনিতে তো প্রত্যেক দিন ওপরে ওপরে পরিষ্কার করি, কিন্তু অনেক দিন ধরেই ভাবছি এই যে সোফার কাপড়গুলো তুলে তারপর এগুলো একটু ঝাড়ামোছা করব, আর হয়ে উঠছিল না। তো আজকে সমস্তটা সুন্দর করে না একটু পরিষ্কার করে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আজকে যে ভয়েস দিচ্ছি প্রচণ্ড হয়তো তোমরা গাড়ির শব্দ পাবে, কারণ আমাদের বাড়ির পাশে যে রাস্তাটা সেখানে না কাজ হচ্ছে। তোমাদেরকে তো দেখিয়েছি আমি যে আমাদের বাড়ির পাশে রাস্তা হচ্ছে, বলতে রাস্তাটা একটু বড় হচ্ছে। তো সেখানে না আজকে মাটি মাটির কাজ হচ্ছে আর কি, তো তার জন্য প্রচুর গাছে মানে গাড়ির শব্দ হচ্ছে, তো তার জন্য একটু তোমরা মানিয়ে নিও প্লিজ, কেউ কিছু মনে করো না। তারপরে এ দেখো সমস্ত ঘরটাকে সমস্ত সোবার কাপড় তুলে ভালো করে সমস্তটা ঝেড়ে নিয়েছি। ঝেড়ে এই যে তারপর আবার জাগার কাপড় জাগাতে সমস্তটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, জানি না কোথা থেকে এত ধুলো আসে, মানে কি বলবো জানো তো। আর যেহেতু আমার এই যে সোফাগুলো কালো রঙের, ধুলো পড়লে না একদম পুরো ভেসে ভেসে থাকে, তাই না এগুলো দুদিন বাদে বাদেই একটু পরিষ্কার করতে হয়। তো আজকে অনেক দিন পরে এগুলো পরিষ্কার করছি, ওই সময় হয়ে উঠছে না, আজ করব কাল করব ওরকম করতে করতে এতদিন হয়ে গেল। তো যাই হোক, আজকে শেষ পর্যন্ত সমস্তটা করতে পেরেছি, মানে শান্তি মনে হচ্ছে আমার একটা, মানে আর ঘরটাকে একদম পরিষ্কার পরিষ্কার লাগছে। তারপর এই যে শোকেসটাকে আর টিভিটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এত পরিমাণে জানো তো এই উইন্টার আসলে এত পরিমাণে ধুলো পড়ে, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, যতই ধুলো পড়ুক আমাদের তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। হাজার নোংরা হয়ে থাকলেও সময় মতন যদি আমরা সমস্ত কিছু পরিষ্কার করে রাখি তো সব সময় আমাদের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই যে এখন এই যে সুন্দর করে টিভিটাকে মুছে নিচ্ছি মুছে নিয়েছি আর এখন এই যে শোকেসটাকেও মুছে নিচ্ছি। আর তোমরা কি একবার আমার কার্নেরের কালেকশানটা দেখতে পাচ্ছ? দেখো আমাদের আমার শোকেসে কিন্তু আমার কার্নেরের কালেকশান, কোনো দিন তোমাদেরকে সামনে থেকে দেখাবো। তো যাই হোক, মাখনটাকে ওইদিকে রেখে এসছি। তো চান টান শেষ করি, দেখি কি করতে পারি মাখনটাকে, কারণ এতটা মানে অনেকখানি সর, মানে সবটা সর ফেলে দিত জানো তো আমার বড্ড খারাপ লাগছে। এতদিন ধরে একটু একটু করে প্রত্যেক দিন এই সরটাকে জমিয়ে রাখছি, আর আজকে সমস্তটা ফেলে দিতে হবে। মানে কি বলবো জানো তো, আমার এত পরিমাণে খারাপ লাগছে। আমি কেউ ভেবেছিলাম আজকে যে এতটা সর জমিয়েছি এতদিনে অনেকখানি ঘি তুলবো, কিন্তু আর কি কোথা থেকে কি হয়ে গেল। এরকম জানো তো বন্ধুরা আমার আর কখনো হয়নি। আমি এত দিন যাবৎ ঘি তুলছি, কেন জানি না আজকে এমনটা হলো। তো যাই হোক, তো এখন সমস্ত ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে চান করে চলে আসবো। এমনিতে সমস্ত কাজই শেষ করে নিয়েছি, শেষ করে এই যে চান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো দেখো আমার কিন্তু ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটু আমার গোপাল সোনাদেরকে একটু শেয়ার করা প্রত্যেক দিনের, সেটা তো শেয়ার করতে হয়। তো এই যে এখন ঠাকুরের সমস্ত প্রসাদগুলো নামিয়ে নিলাম। তারপর এ দেখো চলে এসেছি আবারও সেই মাখনটাকে নিয়ে। তো আবারও একটুখানি চটকাচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত এখনও কিছুই হলো না। দেখো কেমন হয়ে গেছে, দেখতে পেরেছো? তো এই দেখো এই যে একটা হাঁড়ির মধ্যে নিয়ে সমস্ত সরটাকে একটু জাল তুলে নিয়েছি। জাল তুলে দেখো এই এটুকুনি ঘি আমি বার করেছি এটার থেকে। কোথা জানো তো আধা হাঁড়ি হয়তো ঘি বেরোতো, কিন্তু এই জায়গার মধ্যে দেখো একটুখানি ঘি এটার থেকে বেরিয়েছে। তো যাই হোক, কী করার আছে বলো, আজকে আমার হয়তো কেউ কোনো অসুবিধা হয়েছে, তার জন্য হয়তো আজকে ঘিটা আমি ঠিক মতন তুলতে পারলাম না, না নয়তো এরকম হওয়ার কথা ছিল না। একটু হাতে চটকানোর পরই ঘিটা উঠে যায়, কিন্তু আজকে দেখো কি হলো। তো যাই হোক, এখন রান্না শুরু করে দিলাম। তো এখন রান্না করব ছোটো মাছ, বলতে মখা মাছ যে যেটাকে বলা হয়, তো সেই মাছটা আজকে সকালে রাখা হয়েছে। তো মাছটাকে আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম, তো এখন সেই মাছটাকে রান্না করব। তো মাছটা কিন্তু আমি একটু কাঁচাই রান্না করি, যেহেতু ছোটো মাছ, এগুলো ভাজা সম্ভব হয় না এত ছোট ছোট মাছ। তো তার জন্য এ দেখো এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম কড়াই, তারপর পেঁয়াজ, তার কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে এই যে মশলাটাকে ভেজে নিয়েছি। তারপর তার মধ্যে দু টুকরো টমেটো দিয়েছি। তো টমেটোটা অনেকটা কমই দিয়েছি, কারণ জানো তো মাছের এই যে মাছের তরকারির মধ্যে টমেটো দেওয়াটা তোমাদের দাদাভাই না একদম পছন্দ করে না, তো তার জন্য একটু দিয়েছি। ও এখান থেকে টমেটোগুলো তুলে আমি খেয়ে নেব। তো দেখতে পেলে মাছটা দিয়ে আমি কিন্তু দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, হালকা হালকাভাবে দু পিঠটা গ্যাসের আঁচটাকে হাই করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর এই যে দেখো ভাজার পর দিয়ে দিলাম হালকা করে একটু ঝোল। তো এখানে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার সুন্দর করে ফুটে গেছে। তো তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন একটু করব টমেটোর চচ্চড়ি। তো টমেটো চচ্চড়ির জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল, দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই দেখো একটুখানি ঢেকে দিয়েছিলাম টমেটোগুলো, তো একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম সর্ষে বাটা। দিয়ে এখন হলুদ লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব তার মধ্যে চিনি। জানো তো বন্ধুরা, খেতে না এই চচ্চড়িটা এত ভাল লাগে, আর যেহেতু টমেটোগুলো একটু কাঁচা কাঁচা, তার মধ্যে একটু চোকা চোকাও লাগে, বেশ খানিকটা ভালো লাগে খেতে। তে এখানে দেখো ধনে পাতাগুলো সবগুলোর গুঁড়ি ফেলে তারপর এই যে বক্সে এখন রেখে দিচ্ছি। তারপর এখানে আমি কাঁচা লঙ্কার বোটোগুলো সমস্তটা ফেলে দিয়েছি। এই দেখো এখন বক্সগুলো রেখে দেব ফ্রিজে। তো এরকম করে রেখে দিলে তাড়াহুড়ার সময় হয়তো অনেকটা এই যে কাঁচা লঙ্কার বোটো ফালানি, তারপর এই যে ধনে পাতার বোটো ফালানি, এগুলো লাগে না। তো এই যে এখন এই ঘিটা ঢেলে দিচ্ছি। আর ওই যে আমার যে ডিবিটার মধ্যে যে নিচে আছে সেটা কিন্তু আমার ঘরে তোলাই ঘি, সেটা আগের। তো এই দেখো কোথায় ভেবেছিলাম আজকে কতখানি ঘি তুলবো, আর তার মধ্যে দেখো এটুকুনি আজকে ঘি হলো। তো এখানে ঘিটা ঢেলে এ দেখো, এ আমার ছোট দেওরের খেতে না এই যে দেখো ছোটো আলু করেছে। তো এই সমস্ত ছোটো আলুগুলো একটু ধুয়ে রাখবো, কারণ কি বলো তো এগুলোতে না এত পরিমাণে বালু, তো একটু ধুয়ে না রাখলে দেখো রান্নার সময় না এগুলো প্রচণ্ড সময় লেগে যায় এগুলো ধুতে। তো এই যে সমস্তটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে রোদে একটু সময় এখন শুকিয়ে নেব। তো এখানে দেখো সৃজনের ইচ্ছে হয়েছে তাকে কমলা লেবুর রস করে দিতে। তো সমস্ত কমলা লেবুর বিচিগুলো ও বসে বসে ফেলে দিয়েছে। তো এখন সমস্তটা মিক্সিতে দিয়ে গ্রেট করে নেব। তো দিয়ে এই যে দেখো এতখানি রস বেরিয়েছে। তো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এই দেখো একটু বিট লবণ, বিট লবণ দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়া লঙ্কা, দিয়ে আবারও নাড়িয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, খেতে প্রচণ্ড ভালো হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।